যদি এই গাছ যদি দেখা যাচ্ছে 5টা উঠেছে 6টা নিচে আছে, ওই সময় আমাদের প্রথম স্প্রে উপযুক্ত না।
আচ্ছা, আলুর জমিতে প্রথম স্প্রে যদি ভালো ঔষধ, ভালো কোনো পিজিআর, ভালো কোনো ছত্রাক, ভালো কোনো কীটনাশক যদি স্প্রে না করেন তাহলে আলুর জমি আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। সর্বপ্রথম যে স্প্রেটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্প্রে। এই স্প্রেটা মনোযোগ সহকারে খুব সুন্দরভাবে ভালো উন্নত মানের যেগুলো ঔষধ, এই ঔষধগুলো আপনার অবশ্যই স্প্রে করতে হবে। অবশ্যই স্প্রের সময় লক্ষ্য রাখতে হবে যে আপনার সর্বপ্রথম যে স্প্রে কোন সময় স্প্রে করবেন আর কখন স্প্রে করবেন, কি কি ঔষধ স্প্রে করবেন। আমার এই চ্যানেল দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা দেখছেন না কেন, অবশ্যই আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় কৃষক ভাই, চলুন দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাওয়া যায়। আমাদের সাথে রয়েছেন আমাদের হাসান ভাই। হাসান ভাইয়ের থেকে আমরা শুনে নেব যে জমিতে রোপণ থেকে শুরু করে কতদিন পর সর্বপ্রথম স্প্রে করে আর কি কি ঔষধ স্প্রে করে, এটা হাসান ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার আলুর জমি যে দেখা যাচ্ছে খুব সুন্দর, আপনি আলুর জমি কি প্রথমে স্প্রে করেছেন?
জি ভাই, হ্যাঁ করতেছি, ওইদিকে আরো করবো আর কি ইনশাল্লাহ, করতে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার আলুর জমি স্প্রে অন্যান্য জমি শুরু হয়ে গেছে।
জি শুরু হয়ে গেছে আর কি।
আচ্ছা, আলুর জমিতে সর্বপ্রথম স্প্রে কতদিনে করতে হয়, বা আপনার আলুর গ্রোথ, আলু গাছ কতটুকু বের হলে বা আলুর কিভাবে বুঝবেন যে এখন স্প্রে করার উপযোগী সময়?
জি জি স্প্রে করা উপযুক্ত সময়। হ্যাঁ ঠিকই বলছেন সোহেল ভাই, সময়টা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটা একটু কৃষক ভাইয়ের মাধ্যমে বলুন। জি
আমরা স্প্রে করব, সর্বপ্রথম স্প্রেটা দেখ করব। সোহেল ভাই, দেখা যাচ্ছে আমার এই গাছগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু বের হয়ে গেছে।
জি জি,
আমার এখন সময় হয়ে গেছে ভাই।
প্রথম স্প্রে সময় হয়ে গেছে।
হ্যাঁ প্রথম সময় স্প্রে হয়ে গেছে।
আচ্ছা
যদি এই গাছ যদি দেখা যাচ্ছে 5টা উঠেছে 6টা নিচে আছে, ওই সময় আমাদের প্রথম স্প্রে উপযুক্ত না।
আচ্ছা, যদি সবগুলো মানে ঝেড়ে বের হয়ে যায় জমি থেকে, তারপরে আপনার স্প্রে শুরু করতে হবে।
জি হ্যাঁ বের হয়ে গেছে। তারপর প্রথম প্রথম স্প্রে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
মানে দুই একটা যদি নিচে থাকে তখন স্প্রে করার উপযোগী সময় না, সবগুলো বের হইতে হবে।
নিচে তাকে স্প্রে উপযুক্ত সময় না, সবগুলো বের হতে হবে।
তাহলে আনুমানিক কতদিন সময় সেটা?
অনুমানিক মানে 20 থেকে 25 দিনের মধ্যে ইনশাল্লাহ গাছ বের হয়ে যাবে।
মানে আলু রোপণ করার 20 থেকে 25 দিনের পরে আপনার প্রথম স্প্রেটা পড়ে যায়।
জি পরে আমাদের গাছ প্রথম স্প্রেটা পড়ে যাবে।
আচ্ছা, প্রথম স্প্রের সময় আপনার কি কি ঔষধ ব্যবহার করেন?
আমরা প্রথম স্প্রের সময় ব্যবহার করব ভিটামিন পড়বে, ভিটামিন হ্যাঁ যেটা পিজিআর গ্রুপের, যেমন ধরেন আছে আপনার ফ্লোরা আছে, পিজিআর আছে, প্রোটোজিম আছে, তারপরে আপনাদের ভক্সল গোল্ড আছে।
ভিটামিন পিজিআর যেটা বলা হয়, হ্যাঁ, ফ্লোরা, হ্যাঁ, প্রোটোজিন। আচ্ছা,
হ্যাঁ যে কোনো এর মধ্যে থেকে 60 মিলি ঢোলে, ঢোলে 60 মিলি বা প্রত্যেক ঢোলে লিটারে 4 মিলি, হ্যাঁ 4 মিলি।
প্রতি ঢোলে 60 মিলি। আচ্ছা, এটা ব্যবহার করতে হবে। আচ্ছা,
জিঙ্ক 17, 17 গ্রাম।
প্রতি ঢোলে 17 গ্রাম। আচ্ছা,
তারপরে আপনার ইন্টারকল 60, ইন্টারকল কিংবা অন্য আছে ফেরেস্তা আছে, যেমন অটোর ফেরেস্তা আছে, ফেরেস্তা আছে, ওই আরও ধরেন এই গ্রুপের আরও অনেক কোম্পানির আছে, সমস্যা হবে না।
অ্যান্টাকল, অ্যান্টাকলই আছে না অন্য কিছু? অন্য অ্যান্টাকল, ফ্রেস্তা। আচ্ছা আচ্ছা, ওর সাথে আর কি দেওয়া যায়?
তারপরে আপনার ওর সাথে ধরেন ইমিডাক্লোপ্রিড ভাই, হ্যাঁ, ইমিডাক্লোপ্রিড ব্যবহার করা যায় যে ওর সাথে যে জাপ পোকা বা পাতা কুকড়ানো, সাদা মাছি বা পাতা কুকড়ানো যে ব্যায়ামটা আছে, ইমিডাক্লোপ্রিড দিলে পাতাটা ছেড়ে যায়।
এটা কি জন্য ব্যবহার করা হয়? সাদামাছি। আচ্ছা
হ্যাঁ, আর ওই সাদা মাছিরা সরে যায়, জাপ পোকাগুলো সরে যায়, অনেক পোকামাকড় যেগুলো আছে ওখান থেকে মনে করেন যে চলে যায় বা মারা যায়।
আচ্ছা, ওই ইমিডাক্লোপ্রিড মানে জাপ পোকার জন্য ব্যবহার করা হয়, সাদামাছির জন্য ব্যবহার হতো।
হ্যাঁ জি, জাপ পোকা সাদা মাছি করার জন্য ব্যবহার করা যায়।
আচ্ছা, তারপরে আর কি ব্যবহার করা হয়?
ওর সাথে আপনি ইয়ে ব্যবহার করবেন, ভুলে গেছি সোহেল ভাই, আপনার ওই যে সালফার, জি সালফার হয়তো ঢোলে 40 গ্রাম করে আপনি দেবেন, প্রতি গ্রাম করে 40 গ্রাম করে আপনি সালফার দিয়ে দিতে পারেন।
সালফার। সালফার কত? 40 গ্রাম প্রতি ঢোলে 40 গ্রাম। সালফার, সালফার কোন কোন সালফার ব্যবহার করতে পারি?
সালফার আছে ধরেন থিওভিট আছে, তা
থিওভিট, থিওভিট আছে, সালফক্স আছে, কমলাক্স আছে, হ্যাঁ গেইভিট আছে, এগুলো এই সালফার এই গ্রুপের প্রতি ঢোলে 45 গ্রাম।
হ্যাঁ কমলাক্স আছে, জি জিওভিট আছে, জি এগুলো, হ্যাঁ এই সালফারটা 45 গ্রাম করে আপনি দেবেন।
আর এর সাথে আর কি ব্যবহার করেন?
এর সাথে আপনি সম্পূর্ণ এটা মিক্স করে হ্যাঁ আপনি ঢোল ইনশাল্লাহ দিয়ে দেবেন। প্রথম স্প্রে
মানে এক বিঘা জমিতে কয় ঢোল স্প্রে করতে হয়?
এক বিঘে জমিতে 3 ঢোল স্প্রে, প্রথম 3 ঢোল পর্যন্ত আমরা স্প্রে করব।
গাছ সুন্দর করে ভিজিয়ে দিতে হবে।
হ্যাঁ সুন্দর করে ভিজে আস্তে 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 আপনি দিয়ে দেবেন।
আচ্ছা, কিন্তু এই স্প্রে যে করা হয় এর মধ্যে প্রথমে কি বললেন?
হ্যাঁ জি
ইমিডাক্লোপ্রিড গ্রুপ, তারপরে পিজিআর, সালফার, অ্যান্টাকল, সিলেটেড জিঙ্ক, মানে জিঙ্ক, এই স্প্রে জিঙ্ক, এই পাঁচটা একসাথে মিক্স করে তারপরে আপনি স্প্রে করেন।
জি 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 পিজিআর, জি সালফার, জি ইন্টারকল, ছেলেটা জিঙ্ক, জিঙ্ক, হ্যাঁ মিক্স করে, হ্যাঁ তারপরে আমি স্প্রে করব।
এটা কোন সময় স্প্রে করেন? সকাল, দুপুর না বিকেল?
আপনি সকাল থেকে আমরা স্প্রে শুরু করে দেবো।
সকাল থেকে স্প্রে শুরু করে দেন,
হ্যাঁ যেহেতু এখন বিকেলে আসরে আগ থেকে বা আসরের পর থেকে কুয়াশা পড়ে যায়, আমরা সকাল থেকে গাছ শুকাইতে হলো, হ্যাঁ জি স্প্রে আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ।
কুয়াশা পড়ে। আচ্ছা, সকাল কতটা মানে গাছ শুকাইতে হবে, গাছ শুকানোর পরে স্প্রে শুরু করে দিবেন। আচ্ছা, তাহলে প্রতি বিঘায় আপনি 3 ঢোল স্প্রে করেন।
হ্যাঁ প্রত্যেক বিঘায় আমরা 3 ঢোল স্প্রে করব।
তাহলে আপনার কাছে আপনি যে স্প্রে করেছেন কোন কোন ঔষধ, আপনার কোন কোন ঔষধ ব্যবহার করেছেন?
জি
আপনি তো এগুলো সব ব্যবহার করবেন না, কোন কোন ঔষধ ব্যবহার করেছেন এগুলো নাম বলেন।
আমি সবচেয়ে বেশি হ্যাঁ নাম হচ্ছে সর্বপ্রথম আমি এন্টারকল দেবো 60, এন্টারকল 60 গ্রাম, প্রত্যেক ঢোলে 60 গ্রাম।
অ্যান্টাকল 60 গ্রাম, প্রতি ঢোলে 60 গ্রাম। আচ্ছা, তারপরে এডমায়ার ব্যবহার করবেন আপনি।
অ্যাডমায়ার দেবো, এডমায়ার প্রত্যেক ঢোলে 15 থেকে 20 মিলি পর্যন্ত আমি দিব।
এডমায়ার ইয়ে আছে তরল, কিন্তু প্রতি ঢোলে 20 মিলি,
তরল, হ্যাঁ মিলি প্রত্যেক 20 মিলি বা 15 মিলি করে আমি দেবো।
15 মিলি, হ্যাঁ 15 প্রতি
জি 15 থেকে 20 মিলি আমি দিতে পারি, অর্থাৎ 15 মিলি স্বাভাবিক আমরা দেবো, যে 15 মিলি ব্যবহার করব।
15 মিলি ব্যবহার করেন। আচ্ছা, তারপরে কি ব্যবহার করেন?
তারপরে আমি দেবো ওর সাথে পিজিআর গ্রুপের যে কোনো একটা ভিটামিন, যেমন আমি এখন ব্যবহার করতেছি ফ্লোরা,
কোনটা ব্যবহার করতেছেন আপনি? ফ্লোরা। ফ্লোরা যদি ব্যবহার করেন তাহলে কি 3 মিলি?
ফ্লোরা ওই একই 3 মিলি বা 4 মিলি করে ব্যবহার করতে হবে।
3 মিলি ফ্লোরা 3 মিলি ব্যবহার করেন।
জি হ্যাঁ
আচ্ছা, তারপরে কি ব্যবহার করেন? সালফার
সালফার ধরেন 40 থেকে 45 গ্রাম করে আমরা দেবো।
40 থেকে 45 গ্রাম।
হ্যাঁ আর জিঙ্ক, জি জিঙ্ক হচ্ছে আপনার 17 গ্রাম ঢোলকে, প্রত্যেক ঢোলে আমি 17 গ্রাম জিঙ্ক আমরা দেবো।
আর জিঙ্ক, জিঙ্ক কত গ্রাম? 17 গ্রাম। এটা সব আলাদা আলাদাভাবে মিক্স করেন নাকি একসাথে ঢেলে দিয়ে মিক্স করেন?
আপাতত হয়তো দেখা যাচ্ছে যে যদি একটা দিলে মিক্স করলে আমরা একবারে দিতেই থাকবো।
একটা দিলেন মিক্স করলেন, আবার দিলেন মিক্স করলেন, মানে এক কথায় সব ঔষধ একবারে না ঢেলে একটা ঔষধ ঢেলার পরে মিক্স করে নিলেন, আবার ঔষধ ঢেললেন, মিক্স করে নিলেন।
হ্যাঁ জি
এভাবে সুন্দরভাবে যদি দ্রবণটা সঠিক মিক্স করতে পারেন তাহলে আপনার আলুর জমিতে যে স্প্রে, এই স্প্রে শিডিউলটা সবচেয়ে ভালো।
জি
এটা যদি সুন্দরভাবে মিক্সড হয়ে যায় বেশিভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আপনার আলুর জমিতে স্প্রে করতে হবে। আলুর জমিতে স্প্রের যে মেন সময়, সকাল থেকে আপনি স্প্রে করে দিতে পারেন, বিকেলবেলা থেকে এখন যদি স্প্রে করেন কুয়াশাতে আবার ভিজে যায়। এই ক্ষেত্রে সকাল 10টা থেকে 11টা থেকে শুরু করে 10টা বা 11টা থেকে শুরু করতে হবে। আলুর গাছের পাতা অবশ্যই শুকনা থাকতে হবে, শুকনা থাকা অবস্থায় আপনি স্প্রে করা শুরু করে দিতে হবে।
শুকাতে হবে, হ্যাঁ জি।
প্রতি বিঘায় 3 ডোল করে ভাই স্প্রে করে দিয়ে শুরু করে দিয়েছে। এই ঔষধ যদি সবগুলো একসাথে মিক্সার করেন তাহলে কোনো সমস্যা হবে না। সব মিক্স করেই আপনার আলুর জমিতে সুন্দরভাবে আলুর গাছ সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। তাহলে অবশ্যই আপনার আলুর গাছের যে লেট ব্লাই রোগ, প্লাস হলো আলুর যে জাপ পোকা, পাতা যে কুকড়ে, এই কুকড়ে আসা, প্লাস হলো আলুর গাছের যে গ্রোথ বৃদ্ধি স্বাভাবিকভাবে সুন্দরভাবে একসাথে বৃদ্ধি বেড়ে উঠবে, পাতা ওসার হবে, ঢাল ঢাল যত পাতা হবে ততই আলু ফলন ভালো হবে।
গ্রোথ সুন্দর হবে, ডাল ডাল হবে, জি, তত ফলন ভালো হবে, ডাঁটা মোটা হবে, গোড়া মোটা হবে।
এদিকে অনেকে লাল মাকড়, এই যে সালফার ব্যবহার কথা বলছেন ভাই, এই সালফারটা ছত্রাক এবং মাকড় এই দুইটার জন্যই কাজ করে থাকে।
জি, এমিটা কোনো ফিটও ওর সাথে থেকে গেল।
অবশ্যই ইমিডাক্লোপ্রিড যেটা পোকড়া, পাতা কুকড়ে যায়, এই কুকড়ে যাওয়া থেকে অনেক রক্ষা পাবেন।
সাদা মাছি, জি, সাদা মাছি, লাল মাকড় এগুলো মনে করেন দূরে সরে যাবে।
লাল মাকড় এগুলোর জন্য ইমিডাক্লোপ্রিড আর সালফার এই দুইটা সবচাইতে ভালো কাজ করে। এই দুইটার সব একসাথে মিক্স করে আপনি মাকড়ের জন্য গাছের পাতা যে কুকড়ে আসে এই কোকড়া থেকে রক্ষা করতে পারবেন। প্রিয় কৃষক ভাই, প্রিয় চাষি ভাই, আলু চাষি ভাই, অবশ্যই আপনারা দেশ এবং দেশের বাইরে এবং টিভিতে এবং মোবাইলে যে যেখান থেকেই দেখছেন না কেন, যে যেভাবেই দেখছেন না কেন, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় কৃষক ভাই, যে হাসান ভাই যেগুলো বলে দিয়েছেন, অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আপনি নিয়ম মেনে আপনি জমিতে স্প্রে করেন তাহলে আপনার আলুর জমি অবশ্যই ফলন অবশ্যই বৃদ্ধি পাবেন। প্রিয় কৃষক ভাই, এই যে ফলন বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা এমনি এমনি আসে নাই। এই বৃদ্ধিটা কিভাবে হবে?
শ্রম দিতে হবে,
আপনার পরিশ্রম, আপনার জমিতে যত পরিশ্রম করবেন, যত পরিচর্যা করবেন, তাহলে আপনার আলুর জমিতে এই ফলন বৃদ্ধি করতে পারবেন।
পরিচর্যা করতে হবে, তত লাভ হবে।
প্রিয় কৃষক ভাই, যদি আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম। বড় ভাই, ধন্যবাদ ভাই।
আসলে।